ছাত্র সমাজ জেগেছে।
জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই। বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না। চলবে না, চলবে না। পুলিশের গুন্ডামি।
একটা গুলি চললে দশটা বোমা পড়বে,
একটা বোমা ফাটালে
পাল্টা বোমা পড়বে।
আগুন জ্বালো, আগুন জ্বালো একসাথে, স্বৈরাচারীর গদিতে। আগুন জ্বালো, আগুন জ্বালো একসাথে। জবাব চাই, জবাব চাই।
প্রশাসন জবাব চাই,
বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না।
প্রশাসন জবাব দেয়। আমার বোন মরল কেন? ঢাকা, ঢাকা। হাসিনা পালিয়ে গেল, এই মুহূর্তে খবর এলো। হাসিনা পালিয়ে গেল।
এই মুহূর্তে পালিয়ে যা, পালিয়ে যা।
চলবে না, চলবে না।
ছাত্র সমাজ জেগেছে,
জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে।
ছাত্র সমাজ জেগেছে।
আলতাফ আলী মাঠে মেধা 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 মেধা, রক্তে আগুন লেগেছে।
সমাজ জেগেছে। ভাইয়া, ভাইয়া, ভাই, একটু প্লিজ।
এই কে এরা, কারা এগুলা? Uncle, how are you?
এই আপনি কিছু বলেন, বলেন কিছু বলেন।
না না, এখন না, এখন না, পরে। না, এখন না, পরে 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 বলবো, পরে।
এই
কেমন আছো তুমি? ভালো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন bangladesh এ শেখ হাসিনা এবং তার তথাকথিত সরকার, অবৈধ সরকার আমাদের কোমলমতি স্কুল কলেজের বাচ্চাদের উপর বুলডোজার চালাচ্ছে। শুধু একটাই দাবি, মেধা। আমরা লন্ডন থেকে bangladesh এর সমস্ত জনগণ, স্পেশালি ঢাকায় যারা আছেন, আমাদের কোমলমতি ছাত্রছাত্রী ভাইদের পাশে দাঁড়াবেন, তাদের সমস্ত রকম হেল্প করবেন, খাবার পানি ব্যবস্থা করবেন। আমি একজন প্রবাসী হিসেবে সবার কাছে দাবি আদায় করছি। এবং আপনারা জানেন লন্ডনে হাজার হাজার মানুষ সমবেত হয়েছেন এবং আমরা আমাদের কোমলমতি শিশুদের সাথে একমত পোষণ করছি। ধন্যবাদ, ধন্যবাদ হাসিনা।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনি বলো, কিছু বলো। তোমাদের যে জাহাঙ্গীরনগর, হ্যাঁ হ্যাঁ, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে আক্রমণ হয়েছে সেই বিষয়ে তুমি কিছু বলো। আপনাদের জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে এরকম একটা ঘটনা ঘটলো, সাথে সাথে সারা bangladesh এ এরকম মানে সংঘর্ষ ছড়িয়ে পড়েছে এবং সারা দেশে মানে যেরকম ক্র্যাকডাউন করা হয়েছে, সো আপনার কি বলার আছে এই বিষয়ে? আপনারা কিসের জন্য এখানে এসেছেন? আপনারা কি বিএনপির অধিকার নিয়ে রাজনৈতিক আন্দোলন নিয়ে আপনারা যাচ্ছেন, নাকি আপনারা bangladesh এর জনগণের অধিকার নিয়ে আপনারা এসেছেন?
আপনারা জানেন bangladesh এ,
হ্যাঁ, লাইভে আছে।
আপনারা জানেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আপনারা জানেন bangladesh এ কোটা বিরোধী যে আন্দোলন চলছিল, আমাদের সাধারণ ছাত্রছাত্রী ভাই বোনেরা সারা bangladesh এ যে তাদের যে ন্যায্য এবং যৌক্তিক যে দাবি, সেই দাবিকে কেন্দ্র করে সারা bangladesh এর সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে মেধাভিত্তিক যেই আপনার চাকরির যে ব্যবস্থা, তারা যৌক্তিক আন্দোলন করছিল। এই যৌক্তিক আন্দোলনকে ব্যাহত করার জন্য বর্তমান সরকারের লেলিয়ে দেওয়া যে গুন্ডা বাহিনী, সেই গুন্ডা বাহিনীকে শেখ হাসিনার পেটোয়া বাহিনী, পুলিশ সহ সবাই মিলে সম্মিলিতভাবে এই আমার ভাই বোনদের প্রতি ঝাঁপিয়ে পড়েছে, আক্রমণ করেছে। আমি যেহেতু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের ছাত্র রাজনীতি করেছি এবং আমি যেহেতু ওইখানে একজন সাধারণ ছাত্র বটে, সেহেতু আমার ক্যাম্পাসের প্রতি আমার সবসময় একটি দৃষ্টি ছিল, আছে এবং ভবিষ্যতে আমৃত্যু পর্যন্ত থাকবে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় হচ্ছে প্রতিবাদের ভাষা, প্রতিবাদের জায়গা। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কোনো কিছু হলে দেখবেন যে bangladesh এর কোনো যদি যৌক্তিক আন্দোলন হয়, সেটার সূতিকাগার হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। সেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আমার ভাই বোনেরা যেইভাবে আন্দোলন সংগ্রাম করছিল নিয়মতান্ত্রিকভাবে, আমাদের সম্মানিত শিক্ষক বন্ধুরাও তাদের সাথে সমবেত হয়েছিল, তাদের সাথে প্যারালাল ভাবে তারা যৌক্তিক দাবি নিয়ে কাজ করছিল। কিন্তু ছাত্রলীগের গুন্ডা এবং আওয়ামীপন্থী যে শিক্ষক, যারা সাধারণ ছাত্রছাত্রীদের সামনে এক ধরনের কথা বলে, কিন্তু ভিতরে এই পুলিশ পেটোয়া বাহিনী দিয়ে তাদের প্রতি অত্যাচার করেছে। তারই ধারাবাহিকতা কি করেছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় একটা দৃষ্টান্ত স্থাপন করেছে। শেখ হাসিনার এই যে বাহিনী, এই যে ছাত্রলীগ, সেই ছাত্রলীগকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাধারণ ছাত্রছাত্রীরা উৎখাত করার মধ্য দিয়ে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এই মানে সন্ত্রাসী গুন্ডা বাহিনীদেরকে উৎখাত যে শুরু করেছে, তারই ধারাবাহিকতা সারা bangladesh থেকে ছাত্রলীগ উৎখাত হয়ে গেছে।
এখন সরকার তো সমঝোতা করতে চাচ্ছে, সেই হিসেবে আপনি একজন সাবেক ছাত্রনেতা হিসেবে কি মনে করেন যে তাদের সমঝোতা করা উচিত কিনা?
আপনারা জানেন শেখ হাসিনা হচ্ছে বহুরূপী নারী। যখন তার তিলক দরকার হয় তখন সে তিলক দেয়, যখন তার ঘুমটা দেওয়া দরকার তখন সে ঘুমটা দেয়। এই মহিলার কথা ইবলিশও বিশ্বাস করবে না, ইবলিশকেও শেখ হাসিনা হার মানিয়েছে। তো এই হাসিনা কিছুদিন আগেও তার যে কথার যে ভাষা, সেই ভাষা আপনারা সাধারণ মানুষ, ছাত্রছাত্রী ভাই বোনেরা অবলোকন করেছে। আপনারা জানেন যে তার একজন মন্ত্রী পর্যায়ের লোক বসার আহ্বান জানিয়েছে। যখনই এই ফাঁদে আমার এই কোমলমতি ভাই বোনেরা যখন পা দেবে, তখন হাসিনা বলবে যে আমি তো কিছু জানি না। এর এই নাটকে, এই ফাঁদে আমার ভাই বোনেরা পা দেয় নেই, দেবে না। এই খুনি হাসিনার পদত্যাগ না হওয়া পর্যন্ত, bangladesh এ এই কোটা বিরোধী আন্দোলনের সফলতা না আসা পর্যন্ত আমার ভাই বোনেরা থাকবে এবং প্রবাসী যারা আমরা যারা আছি তারাও তাদের সাথে ইনশাআল্লাহ।
আইনমন্ত্রী তো একজন, আপনি কিছু বলবেন? আইনমন্ত্রী তো বলেছে যে একজন পিতা হিসেবে উনি শিক্ষার্থীদেরকে অনুরোধ করেছে ফেরার জন্য। তো আপনার কি মনে হয় যে উনি পিতা হিসেবে দায়িত্ব পালন করবেন? অথচ এই 2 দিন আগে আইনমন্ত্রী বলেছে অন্য কথা।
আসলে আইনমন্ত্রী হচ্ছে একজন হচ্ছে কোষাধ্যক্ষ,
ও এখান থেকে যে সবক দেবে সেই সবক সে গিলবে এবং এই সবকটাকে জনগণের মধ্যে প্রকাশ করবে। ও হচ্ছে শক্তের ভক্ত, নরমের জম। আজকে দেখেন আমাদের এই লং হেডেড শেখ হাসিনা 2 দিন আগে স্পেনে চলে আসছে। কেন চলে আসছে? উনি দেখতেছে দেশের বেগতিক অবস্থা, তাই সে 2 দিন আগেই bangladesh কে সব নেতাকর্মীদেরকে ও নিজের গুছিয়ে সে পালিয়ে আসছে। তাই লং হেডেড শেখ হাসিনার কোনো অবৈধ কথা আমাদের ছাত্র সমাজ যাতে বিশ্বাস না করে, সবাইকে এই অনুরোধ করবো আজকে লন্ডনের মাটি থেকে।
উনি তো স্পেনে চলে যেতে চাচ্ছে, এটা কি আপনারা কি মনে করেন এই নিয়ে ওনার কোনো ভিতরে কোনো উদ্দেশ্য আছে? ওনার স্পেন সফরের নিয়ে কোনো উদ্দেশ্য আছে কি? এটা
সে আসলে পালায়, দেশ থেকে পালানোর একটা ফায়দা, মানে একটা পথ খোঁজার চেষ্টা করছে। সে আসলে অবজার্ভ করছে, আমাদের কাছে খবর আছে সে রীতিমতো 15টা আর্মির প্লাটুন দ্বারা বেষ্টিত হয়ে নিজেকে সিকিউর করার সে চেষ্টা করতেছে। তার bangladesh এর জনগণের প্রতি কোনো আস্থা নাই, কোনো আস্থা নাই। bangladesh এর মানুষের প্রতি তার একটা প্রতিশোধ স্পৃহা সবসময় কাজ করে। তো bangladesh এর সাধারণ মানুষ এখন বুঝে গেছে, দল মত নির্বিশেষে আগে এই খুনি ডাইনি হাসিনাকে প্রতিহত করতে হবে। তার যারা পেতক তারা আজকে জানেন এই আলতাফ আলী পার্কে আসার পায়তারা করেছিল। এইখানে প্রবাসের যারা সচেতন যারা নাগরিক সকলে সম্মিলিত ভাবে আজকে এসে এখানে এসে এই আলতাফ আলী পার্ককে দখল করেছে। দেখেন মানে কোনো অর্গানাইজেশন ছাড়া, কোনো অর্গানাইজ ছাড়া সকলে স্বতঃস্ফূর্ত ভাবে আজকে আলতাফ আলী পার্কে সমবেত হয়েছে। এবং খুনি হাসিনার পদত্যাগ না হওয়া পর্যন্ত আমাদের bangladesh এর ছাত্রছাত্রী ভাই বোনের যে রক্তরঞ্জিত যে bangladesh, এইটার শেষ না হওয়া পর্যন্ত, তাদের এই আন্দোলনের সফল না হওয়া পর্যন্ত আমরা তাদের পাশে ইনশাল্লাহ ছিলাম, আছি এবং থাকবো। এবং অচিরেই হাসিনার পদত্যাগ হবে এই এবং আশা প্রত্যাশা করি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।
রাজাকার, রাজাকার,
কে বলেছে, কে বলেছে?
স্বৈরাচার, স্বৈরাচার।
দফা এক দাবি এক, দফা এক দাবি এক, খুনি হাসিনার পদত্যাগ, দফা এক দাবি এক।
ভালো হয়েছে যাওয়ার।
We want justice. We want democracy. We want justice. We want democracy. Step down, step down. Killer Hasina.
Step down, step down. We want justice. We want justice. We want democracy. We want justice. We want justice. We want democracy. We want justice. We want justice. We want democracy. We want justice. We want justice. We want democracy. We want democracy. We want justice. Step down, step down. Killer Hasina. Step down, step down. Long-headed Hasina. Step down, step down. Step down, step down. Endless Hasina. Step down, step down. Step down, step down. We want justice. We want democracy. We want
হ্যাঁ, করো, তোমরা দুজন করো।
We want justice. We want democracy.
দাঁড়াও, ওদেরটা নেন।
We want democracy. We want justice.
হাত ব্যথা করে আমার, হাতে স্যার চলে গেছে। হাসিনা, দাঁড়াও, আমি একটা ছবি তুলে আসি।
Step down, step down.
হাসিনার দুই গালে জুতা মারো তালে তালে, হাসিনার দুই গালে জুতা মারো তালে তালে। হাসিনা তুই স্বৈরাচার। এই মুহূর্তে বাংলা, এই মুহূর্তে বাংলা। হাসিনার দুই গালে, হাসিনার দুই গালে।
আমি তো ওই যে ফ্ল্যাগের এখানে ওনাদের থেকে একটু দূরে আছি।
আপনারা সবাই সাথে একসাথে জাতীয় সঙ্গীত গাইবেন। সবাই সাবধান, জাতীয় সঙ্গীত গাওয়া হবে, সবাই চুপ করেন, স্লোগান দেওয়া একটু বন্ধ করেন।
ও দুইটা ছোট বড় হয় ওরা।